আপনার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ের ব্যাপারে কিন্তু আমার কোনো মত নেই। এখন ছেলেমেয়েরা যদি নিজেরাই ঠিক করে যে ওরা বিয়ে করবে, সেক্ষেত্রে আমি বা কী করব? আমার তো কিছু করার নেই। আমি দাঁড়িয়ে থেকে বিয়েটা দেব, বিয়েটা হবে, ব্যাস ওই পর্যন্তই। তারপর আর কখনো যেন আমার সামনে এসে না দাঁড়ায়, কারণ আমি জানবো আমার মেয়ে ছিল, এখন আর নেই।
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই বলছি।
আচ্ছা, এই সমস্ত অশান্তি করে কি লাভ? মেয়েও যখন ঠিক করেছে বিয়ে করবে, ছেলেও যখন ঠিক করেছে বিয়ে করবে, তখন
এই ছেলেটির সঙ্গে আমার ভাগ্নির সম্পর্ক ছিল, আর আমার ভাগ্নি আমার কাছে আমার মেয়ের মতো। আর এই ছেলেটি মৌকে পেয়ে মেয়েটিকে ভুলে যায়। সুতরাং আমার ছেলেটিকে নিয়ে যথেষ্ট সংশয় আছে, আমার মনে প্রচুর প্রশ্ন আছে। আর তার থেকেও বড় কথা আমার মেয়েকে নিয়ে। এই মেয়ে পারে না এমন কোনো কাজ নেই যে তার নিজের বোনকে কষ্ট দিয়ে তার প্রেমিককে টেনে নিয়ে গিয়ে বিয়ে করতে চায়, সে সব কাজ করতে পারে। আমি দাঁড়িয়ে থেকে বিয়ে দিলাম, ব্যাস ওই পর্যন্তই, ওই পর্যন্তই আমার দায়িত্ব। এর বাইরে আমি আর কিছু এক্সপেক্টও করি না, কিছু চাইবও না।
এই কথাগুলো তো তুমি বলনি আমাকে এতদিন। তুমি যে আমাকে এইভাবে অপ্রস্তুত করবে আমি ভাবতেও পারিনি।
প্রসূন, এখন এসব ঝামেলা করো না, সে বিয়ের পর যা হয় দেখা যাবে। যখন দাঁড়িয়ে থেকে বিয়ে দেবে বলেছো তখন সেই পর্যন্তই চলো।
দেখেছো বুড়ি, তোমার মেয়ের জন্য আমাদের বাড়িতে কিরকম অশান্তি চলে। আমার মেয়ের বিয়েটা আমি ভালো করে দেব, কিন্তু সেটা আমি পারবো না, কারণ ওর বাবা হুমকি দিচ্ছে যে বিয়ের পরে মেয়ে জামাই কারোর সঙ্গেই সে সম্পর্ক রাখবে না।
আমার অপরাধটা কি বাপি?
চুপ করো, এই নিয়ে আমি তোমার সঙ্গে আর একটা কথাও বলতে চাই না। তুমি কি অপরাধ করেছো সেটা যদি তুমি এখনো বুঝতে না পারো, তাহলে আমার আর সত্যি কিছু বলার নেই।
আচ্ছা, তুমি আমাকে দোষ দিচ্ছ কেন বৌদি? আমি কি দাদাভাইকে এই কথাগুলো শিখিয়ে দিয়েছি? দাদাভাইয়ের যদি মনে হয় কাজটা অন্যায় তাহলে অন্যায়। আমি শিখিয়ে দিয়েছি এই কথাটা বলছো কেন?
বৌঠান, এই নিয়ে আর কথা বাড়িয়ে কোনো লাভ নেই, অনেক কথা হয়ে গেছে, এবার আমাদের ফিরতে হবে।
সে কি খালি মুখে যাবে নাকি আজকের দিনে? দাঁড়াও দাঁড়াও, বৌমার তো মুড অফ হয়ে গেছে, ও বোধহয় আর কিছু করবে না। দাঁড়াও দাঁড়াও, আমি অন্তত মিষ্টিটুকু নিয়ে আসি, দাঁড়াও।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।